ভুম বলে বন্ধুরা, দীপদিশা ভিলেজ ব্লগে স্বাগত। দেখুন আমার সেই দোকানের সেভেন আপ আগে একবার এনে দেখাইছিলাম, আগেও একবার এক ভ্যান পেটি নিয়ে এসেছিলাম, সেগুলো বিক্রি হয়ে গেছিলো। বিক্রি হয়ে যাওয়ার পরে আবার দেখুন নিয়ে এসেছি। আবার দেখুন এই যে কালো ক্যাম্পা সেভেন আপ, এই দেখুন এগুলো 10 টাকার। এই যে ক্যাম্পা দেখুন এত বড় 500 ml 20 টাকা। আর আগে তো রয়েছে ওই দেখুন বড় ফুটি, ওই যে আরসি। এই দেখুন তার থেকে বড় অফার বাজারে চলে এসছে, মাত্র 20 টাকায় 500 ml 7 up. এই দেখুন ঠান্ডা কত দাম কমে গেছে দেখুন, 500, এই দেখুন 500 ml 500 ml 7 up মাত্র 20 টাকায়। দেখুন বন্ধুরা, আমার ঠান্ডা আনা ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর এত সস্তায় ঠান্ডা কার এলাকায় পাওয়া যায়, কোথায় পাওয়া যায় বলবেন। আমাদের এখানে ঠান্ডা দেখুন 500 ml 20 টাকা 7 আপ। এটাই অবধি। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব। এই যে ফ্রিজ, এই ফ্রিজে ঠান্ডা বিক্রি করি।